সামান্য একটি মশার কামড়েই মানুষ মৃত্যুবরণ করে, অথচ আমরা দুনিয়াতে কতই না বড়াই করি। প্রতিনিয়ত আমাদের চোখের সামনে কত টকবগে যুবক মৃত্যুবরণ করে চলে যাচ্ছে পরপারে। মনে আছে নিশ্চয় শিল্পী মাহফুজুল আলমের কথা। এখন আবার তিনবারের বিশ্বজয়ী হাফেজ হাফেজ সাইফুর রহমান আমাদেরকে ছেড়ে চলে গেলেন। সারা রাত মনে প্রশ্ন জাগে, আপনার আমার জীবনেরই বা গ্যারান্টি কোথায়? কে দিল আমাদেরকে গ্যারান্টি? ঘুমহীন রাতের নিস্তব্ধতায় এই কথাগুলো বারবার আমার হৃদয়কে প্রশ্ন করে, জীবন আসলে কতটা অদ্ভুত। এখন আমি আছি, আবার নেই। আপনি আছেন, আবার এক মুহূর্তেই থাকবেন না। নিঃশ্বাস চলছে, আবার থেমেও যেতে পারে যে কোনো সময়। আজ আমি অসুস্থতা নামক যে নিয়ামতে ভুগছি, কাল হয়তো আপনি ভুগবেন। আজ আমি কষ্ট পাচ্ছি, কাল হয়তো আপনিই কষ্ট পাবেন। এটাই তো জীবন। সুখ দুঃখ, হাসি কান্না, আশা নিরাশার সংমিশ্রণ। তবু আমরা কতই না স্বপ্ন দেখি, গাড়ি করব, বাড়ি করব, ছোটবেলা থেকে দেখা সব ইচ্ছাগুলো পূর্ণ করব। কিন্তু আমরা ভুলে যাই, জীবন তো এত দীর্ঘস্থায়ী নয়, খুবই ক্ষণস্থায়ী। তাই তো আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো মানুষ, রাজা বাদশাহ কেউ তার সব ইচ্ছাগুলো পূর্ণ করে যেতে পারে নাই। যখন মালিকের ডাক আসে তখন হাজারো ইচ্ছে, স্বপ্ন সব কিছুই ছুঁড়ে ফেলে সাড়া দিতে হয় তার ডাকে। তাই সময় থাকতে আল্লাহ যেন আমাদের সকলকে আলোর পথে ফিরিয়ে নেন, আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করেন, সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, এই দোয়াই করি সকলের জন্য। মনে রাখবেন, আমরা সবাই একই পথের পথিক। গরিব, ধনী, ফকির, মিসকিন, আমাদের সকলেরই শেষ গন্তব্য হচ্ছে মৃত্যু, কবর, হাসর নাসর আর জান্নাত। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।